যাদের যাদের কীর্তন ভালো লাগছে না একটু উলুধ্বনি দিয়ে দাও তো।
কারো ভালো লাগছে না।
হ্যাঁ গো, কীর্তন ভালো লাগছে না? ও ভজন ভালো লাগবে? ভালো লাগছে না লাগছে না গো? লাগছে? তাহলে উলুধ্বনি দিলে যে? ও শোনার ভুল, বলছে শুনতে পাইনি। ঠিক আছে, তাহলে এতক্ষণে প্রবেশ করলাম মধুময় শ্রীধাম বৃন্দাবন। তা আজকে বৃন্দাবন মাঝে আমরা কি দেখতে পাই না, কালকে রাস রসে ক্লান্ত হয়ে প্রাণ গোবিন্দ আর রাধারানী আমার কুঞ্জ মাঝে যুগলে শয়ন করেছে। এবার দেখতে দেখতে রজনী শেষ হয়ে প্রভাত হয়ে গেছে। আজকে সখীরা মনে মনে চিন্তা করছে, রজনী শেষ হয়ে প্রভাত হয়ে গেল, এখনো পর্যন্ত রাধা গোবিন্দের ঘুম ভাঙলো না। তাই আজকে সমস্ত সখীরা এসেছে কোথায়? ওই কুঞ্জ মাঝে। আজ সমস্ত সখীরা এসেছে কুঞ্জ মাঝে রাধা আর গোবিন্দের ঘুমটি ভাঙিয়ে দেওয়ার জন্য। যেই না এসেছে, আজকে দেখছে রাধা আর গোবিন্দ তখনও ঘুমিয়ে আছে। সখীরা মনে মনে চিন্তা করছে, এই রে বৃন্দাবনে একই রাধারানীকে সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী, আবার যদি সবাই জানতে পেরে যায় যে রাধা আর কৃষ্ণ একসঙ্গে কুঞ্জ মাঝে যুগলে শয়ন করেছে, তাহলে কি আর কলঙ্কের কোনো সীমা থাকবে? থাকবে না। তাই আজকে সমস্ত সখীরা মনে মনে চিন্তা করলো, আজ রাধা আর গোবিন্দের ঘুমটি ভাঙিয়ে দিতে হবে। কিন্তু মা, আজ যুগলে রাধা আর কৃষ্ণকে এত সুন্দর দেখতে লাগছে যে আজ সখীরা কিন্তু তাদের ঘুম ভাঙাতে চাইছে না। তাদেরকে ঘুম ভাঙিয়ে দিতে হবে, কারণ বৃন্দাবনে যদি জেনে যায় তাহলেও মুশকিল সবাই। কিন্তু রাধা কৃষ্ণকে এত সুন্দর দেখতে লাগছে যে তাদের ঘুম ভাঙাতেও ইচ্ছে করছে না। তাই আজকে সখীরা সকলে মিলে এসেছে, আর কুঞ্জ মাঝে এসে আজকে তারা প্রাণ গোবিন্দ আর রাধারানীর সেই যুগল মাধুরী দর্শন করছে। কেমন ভাবে দর্শন করছে গো? চলো আমরাও একটু করব দর্শন। কেমন করে? দুটি হাত সবাই আমার সঙ্গে জোর করুন তো বাবা, সকলে দুটি হাত জোর করুন সকলে। করেছেন? মায়েরা সকলে দুটি হাত জোর করুন। আজ আমরাও কুঞ্জ মাঝে যুগল মাধুরী দর্শন করব। হ্যাঁ, জোর করেছেন? এবার আমার সঙ্গে বলুন, জয় রাধে জয় রাধে জয় রাধে, বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে, বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে, বলো রাধে রাধে।
সকলে করতালি।
জয় রাধে জয় রাধে জয় রাধে বল রাধে রাধে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় গোবিন্দ দামোদর মাধবে,
জয় গোবিন্দ দামোদর মাধব।
গোবিন্দ দামোদর মাধবে,
জয় গোবিন্দ দামোদর মাধব।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বল রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে বল রাধে রাধে।
আজ সমস্ত সখীরা এসে আজ রাধা কৃষ্ণের সেই যুগল মাধুরী দর্শন করছে। আজ সখীরা বাবা এত চেষ্টা করলো, কিন্তু রাধা গোবিন্দের ঘুমটি ভাঙিয়ে দিতে পারলো না। কেন গো পারলো না কেন? কারণ রাধা কৃষ্ণের সখীরা ছিল যুগল মন্ত্রের উপাসক। সংসারে যারা যুগল মন্ত্রের উপাসক হন তারা রাধা গোবিন্দের ঘুম ভাঙাতে চান না, রাধা গোবিন্দকে একসাথেই যুগলেই দেখতে চায়। তাই আজকে রাধারানীর সখীরা আমার সেই যুগল মাধুরী দর্শন করছে আর মনের আনন্দে বলছে, রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়। রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
বলো জয় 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 রাধা রানী কি জয়,
বলো জয় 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 রাধা রানী কি জয়।
বলো জয় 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 রাধা রানী কি জয়।
বলো জয় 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 রাধা রানী কি জয়।
রাধা রানী রাধা রানী রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়। রাধা রানী কি জয়, জয় মহারানী কি জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধা রমণ হরি গোবিন্দ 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 জয় জয়,
রাধা রানী, রাধা রানী জয় মহারানী জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
তাই আজকে সখীরা আমার সেই রাধা কৃষ্ণের যুগল মাধুরী দর্শন করছে। ও বাবা, কথায় আছে, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি কাজে, বাকি সব মরে অকারণ। ও বাবা, যদি এককে রেখে তার ডান দিকে আমরা অনেক শূন্য দিই, কত হবে? ধরুন এককে ধরলাম, তার পিঠে একটা শূন্য দিলাম, কত হবে? একের পিঠে একটা শূন্য দিলাম, কত হবে বাবা? 10। তার পিঠে আরেকটা শূন্য দিলাম, 100। তার পিঠে আরেকটা শূন্য দিলাম, 1000। তার পিঠে আরেকটা শূন্য দিলাম, 10,000। চিন্তা নেই বাবা, অঙ্ক শেখাইনি, আমি নিজেই অঙ্কে কাঁচা, তো আপনাদের আর কি অঙ্ক শেখাবো। যখনই আমার মার্কশিট আসতো না বাড়িতে, রিপোর্ট কার্ড স্কুল থেকে, আমার অঙ্কে নাম্বারটা সবসময় কম থাকতো। অঙ্ক শেখাইনি বাবা, ভালো করে বুঝুন উদাহরণটা। দেখুন, এককে রেখে তার পিঠে আমরা যত শূন্য দেব, মান পরিমাণ কিন্তু ততই বৃদ্ধি পাবে। কিন্তু বাবা, একের পিঠে অনেকগুলো শূন্য বসিয়ে দিলাম আর শেষে একটিকেই ছেড়ে ফেললাম, কত হবে? সেই শূন্য। ঠিক সেই রকম এই এক হচ্ছে পরমানন্দ গোবিন্দ। পরমানন্দ গোবিন্দকে আশ্রয় করে আমরা যে কিছু কাজ, যে কিছুই কর্ম করি না কেন, সেই কর্ম কোনোদিন খারাপ হবে না। ওমা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর খল ঘট জল পথ, কথাগুলো এমনি এমনি বলেনি বাবা। কর মানে হচ্ছে গোবিন্দকে আশ্রয় করে তুমি তোমার কর্ম করো, তাহলে থাকবে না তোমার খল। খল মানে হিংসা। যদি হিংসা না থাকে তাহলে হৃদয় ঘট উৎপন্ন হবে। কর খল ঘট, খলর পর হচ্ছে ঘট। যদি মনে হিংসা না থাকে তাহলে হৃদয় ঘট উৎপন্ন হবে। আর হৃদয় ঘট যদি উৎপন্ন হয়, সেই ঘটে আসবে প্রেম ভক্তির জল, তাই ঘটর পর জল। আর যদি আসে প্রেম ভক্তির জল, তুমি নিজের পথ নিজেই খুঁজে পাবে। তাই জলর পর পথ। আর এইগুলো যদি আমরা ছোট থেকে ঠিকঠাক ভাবে পালন করতে না পারি, তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বললেন আমাদের অবস্থাটি কেমন হবে গো? অচল, অধম, অপর। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এই কলিযুগে বাবা আগে নিতাইয়ের পদ ভজনা করতে হবে, আগে গৌর ভজনা করতে হবে, তবেই আমরা কৃষ্ণের ভজনা করতে পারব। আগে নিতাই ভজনা গৌর ভজনা করলে বৃন্দাবনে যাব, আর বৃন্দাবনে গেলে তবেই শ্রীকৃষ্ণের, তবেই শ্রী রাধারানীর কৃপা আমরা লাভ করব। এই কলিকালে বাবা যতই আমরা যে কিছু ধর্মগ্রন্থ যা কিছুই পড়ি না কেন, যদি দিনের শেষে নিতাই ভজনা গৌর ভজনা না করি, তাহলে আমাদের মনে ভক্তির সঞ্চার হবে না। সব কিছুরই দরকার আছে। ধর্মগ্রন্থ পড়ে, যেমন রামায়ণ পড়ে রামকে জানা যায়, মহাভারত পড়ে কৃষ্ণকে জানা যায়, সব কিছুরই দরকার। কিন্তু কলিযুগে সব থেকে আগে দরকার হচ্ছে গৌর ভজন, নিতাই ভজন, নিতাই গৌর হরিবল। তাই আজকে সখীরা অনেক চেষ্টা করলো, কিন্তু রাধা গোবিন্দের ঘুম ভাঙাতে পারলো না। যখন সখীরা কেউ পারলো না, তখন এবার বৃন্দাবনের যেসব পাখিরা ছিল, সেই বৃন্দাবনের সকল পাখি আজ রাধা গোবিন্দের ঘুমটি ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করছে। কেমন ভাবে? অম্বে কোকিলা ডাকে কদম্বে ময়ূরী,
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 তমালের ডালে বসে ডাকে শুকসারি,
তমালের ডালে বসে ডাকে সুখ সারি,
তমালের ডালে বসে ডাকে শুকসারি,
তমালের ডালে বসে ডাকে সুখ সারি,
দ্রাক্ষা ডালে বসে ডাকে কপোত কপতি,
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 কত ঘোরে নিদ্রা যাও তুমি রাই গুণবতী,
তত ঘরে নিদ্রা যাও তুমি রাই গুণবতী,
কত ঘোরে নিদ্রা যাও তুমি রাই গুণবতী,
কত ঘরে নিদ্রা যাও ধনী রাই গুণবতী,
একবার তুমি জাগো গোরাই,
একবার তুমি জাগো,
একবার তুমি জাগো গোরাই।
একবার তুমি জাগো, দেখো আর নিশি নাই, একবার তুমি জাগো গোরাই, দেখো আর নিশি নাই, একবার তুমি জাগো গোরাই।
আজকে বৃন্দাবনে যেসব পাখিরা ছিল তারা রাধা গোবিন্দের ঘুম ভাঙানোর চেষ্টা করছে। অমরে।